উনি এই কথাটা বলার মানেই এটা হচ্ছে যে আপনারা ঘর থেকে বেরোবেন না, আমি বেরোবো, শুধু আমি সাদা শাড়ি, সুন্দর সুন্দর দামি দামি শাড়ি, সাদা শাড়ি পরবো, চটি পরবো নতুন নতুন, আজকে একটা পরবো কালকে একটা পরবো, কিন্তু আমাদেরকে না কাজ করতে দেবে না কিছু। আমরা ঘরের মধ্যে ঢুকে থাকি যাতে ওনার কোনো কাজ, উনি শুধু বসে বসে ঘুরবে, এদিক ওদিক করবে, যাতে মেয়েরা কোনো নিজের জায়গা তৈরি করতে না পারে। কারণ আমরা যদি না বেরোই তাহলে রেপ হবে না। উনি তাই উনি পারছেন না, উনি দায়িত্ব নিতে পারছেন না, এই কারণেই বেরোতে না করছে।
দিনের আলোর মতন গোটা বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন ইচ্ছা বাইরে বেরোতে পারবেন, কিন্তু রাজ্যের বাকি মেয়েরা তারা ঘরের কোনায় থাকবে, তারা বেরোতে পারবে না, শুধুমাত্র দিনের আলো ছাড়া রাতের বেলা। একেবারে স্পষ্ট।
তনয়দি, this is fact যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গে বিপর্যস্ত সব সকল সকলে, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় আটচল্লিশ ঘন্টা পর সেখানে পৌঁছেছে। কিন্তু না না কিন্তু আপনি আমায় সব থেকে বড় কথা বলুন, আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে পৌঁছচ্ছে তখন ধর্ষকরা কার্যত যাদের প্রশাসনের কাছে আত্মসমর্পণ করবার কথা, উল্টে প্রশাসন ধর্ষকদের কাছে এই মুহূর্তে আত্মসমর্পণ করছে।
হ্যাঁ, তিনি তো বলেছেন কার্নিভালটা প্রয়োজন ছিল,
অর্ধেক পড়াশোনা অর্ধেক পড়াশোনা করে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটাও অর্ধেক শুনে এসছে।
আমরা দীর্ঘদিন
মানে অনেকটা শুভনন্দনের মতন।
না না পুরোটা শোনেনি।
আচ্ছা, কাউন্টডাউন এখনো কাউন্টডাউন চলছে, কখন পৌঁছবে তোমরা durgapur আইকিউ হসপিটালে?
না না কাউন্টার চালাক না চলছে না না এমন ভাব করছে মনে হচ্ছে যে উড়িষ্যায় যাদের রেপ হয়ে গেল, দিল্লিতে হয়ে গেল, প্রধানমন্ত্রী গিয়ে চলে এসছে, প্রধানমন্ত্রী durgapur ঘুরে চলে গেছে, তাই তো?
কখন পৌঁছবে তোমরা? কখন পৌঁছবে? বালাসোরের এমপি, বালাসোরের এমপি প্রকাশ ষড়ঙ্গী অলরেডি খবর নিয়েছে। তোমার মুখ্যমন্ত্রী কে বলেছে?
প্রধানমন্ত্রী durgapur ঘুরে চলে গেছে, প্রধানমন্ত্রী এসছে তো, তুমি দেখোনি?
আমাদের চিফ মিনিস্টার, আমাদের চিফ মিনিস্টার,
প্রধানমন্ত্রী এসছে তো।
দুটি রাজনৈতিক দলের প্রত্যেকে গিয়েছেন, ওড়িশার মুখ্যমন্ত্রী তিনি খবর নিতে পেরেছেন, উড়িষ্যার প্রতিনিধি দল তারা প্রতি মুহূর্তে আসছেন, এমনকি রাজ্যপাল তিনি স্বয়ং চলে গিয়েছেন, মুখ্যমন্ত্রী পাচ্ছেন না কেন?
আমাদের চিফ মিনিস্টার কোথায়? অদ্ভুত কথা, তোমার প্রশাসনিক প্রধান কোথায়? মুখ্যমন্ত্রী কোথায়? হ্যাঁ,
দেখুন এতটা মানে আমি বলেনি, শোনো শোনো, বিজেপি এতটাই দুর্বল, বিজেপি একটা ঘটনাকে সেটার প্রতিবাদ করতে পারছে না, সেখানে কি নাটক করছে।
কি করছে? কোথায় আছে? বাইনোকুলার দেবো, বাইনোকুলার দেবো, তোমার বাইনোকুলার দেবো, একটু খোঁজো, একটু খোঁজো, একটু খোঁজো, তোমায় বাইনোকুলার দিচ্ছি।
আর তারা মমতা বন্দ্যোপাধ্যায় কখন যাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাকে বিকৃত করে বলতেছে।
mamata banerjee কোথায়? আরে মমতা, আরে অদ্ভুত কথা, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নারীরা ধর্ষিত হচ্ছে।
তোমরা কতটা দুর্বল, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া হতে পারলে পারে না।
এক মিনিট, এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
তোমরা সত্যি কথা সত্যি ভাবে বলে লড়াইটা করো না, লড়াইয়ের মাটিতে তোমরা নেই, তোমরা মিথ্যাবাদী, তোমরা একটা কথাকে পরিষ্কার সম্পূর্ণভাবে বলতে
না না, শেখ নাসিরউদ্দিন যিনি গ্রেপ্তার হয়েছেন তিনি হচ্ছেন পুরসভার তৃণমূলের অস্থায়ী কর্মী, তৃণমূলের হাতে এই মেয়েটি ধর্ষণ।
সামনে আসবো আলোচনা, কিন্তু এই মুহূর্তে আরো একবার আপনাদেরকে জানাই, বাঁধ ভেঙে দাও কমেন্ট।
পারো না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।